বিএনপি রাজনৈতিকভাবে নানান রকম যে নিপীড়নের মধ্যে পড়েছে, বিশেষ করে দুই হাজার চোদ্দ সালের যে বিনা ভোটের নির্বাচনটা হলো এবং দুই হাজার আঠারো সালের যে রাতের ভোটের নির্বাচন, যেটাকে আমরা বলে থাকি কমনলি, এটা হলো, এবং বিরোধী দলের উপরে গুম, খুন, হামলা, গায়েবী মামলা, নানান রকমের নিপীড়নের মুখে পড়লো। সেই ক্ষেত্রে বিএনপি বাংলাদেশে একটি ফ্রি, ফেয়ার, ক্রেডিবল ইলেকশন এবং রাজনীতি করবার জন্য একটা মোটামুটি গ্রহণযোগ্য একটা ফিল্ড চেয়ে যে আন্দোলন করে আসছিল, বিএনপি তাদের সেই পজিশনে আছে। ফলে সেই পজিশনের সঙ্গে সে যার কথাটা ম্যাচ করবে, যে বাংলাদেশে বিএনপি নেতাকর্মী গুমের শিকার হয়েছে, বিএনপির বাইরেও অনেকে গুমের শিকার হয়েছে, এখন সেই গুমের বিরুদ্ধে যে কোনো দেশ কথা বলুক, সেটা যদি চায়নাও বলে, ডেফিনেটলি বিএনপি তাকে স্বাগত জানাবে যে হ্যাঁ, আমাদের ন্যায্য অবস্থানের পক্ষে তারা আমাদেরকে স্ট্রেংদেন করছে। সেটা যদি রাশিয়া করে, রাশিয়াকেও স্বাগত যাবে জানাবে, যেটা আমেরিকা করছে, ইউরোপীয় ইউনিয়নগুলি করছে, জাতিসংঘ করছে। সুতরাং বিএনপির অবস্থান আজকে নতুন করে শিফট হওয়ার কিছু নেই। তাদের অবস্থান হচ্ছে গণতন্ত্র পুনরুদ্ধার, ভোটের অধিকার পুনরুদ্ধার, বাক স্বাধীনতা এবং মানবাধিকার হরণে দেশকে যে পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে তার বিরুদ্ধে তাদের আন্দোলন, এবং দেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে যেভাবে ধ্বংস করা হয়েছে তার বিরুদ্ধে আন্দোলন। তার সঙ্গে বিএনপির এই চাওয়ার সঙ্গে আন্তর্জাতিক পর্যায়ের বা দেশীয় পর্যায়ের বা অন্যান্য দল যাদেরই অবস্থান মিলে যাবে, তাদের প্রতি বিএনপি স্বাগত জানাবে, এটাই তো স্বাভাবিক।
হুম না না সেটা ঠিকই আছে, সেটা ঠিক আছে, কিন্তু ডক্টর সায়ন্ত, আপনার কাছে মনে হয় কিনা মার্কিন যুক্তরাষ্ট্র এই অঞ্চলে ভারতের স্বার্থই সবার আগে দেখতে চায়, নানা ভূরাজনৈতিক কারণেই, এটা চীন, পাকিস্তান, আফগানিস্তান, অতীত, ভবিষ্যৎ, বর্তমান মনে রেখে সেটা চায়। এবং এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই ছুটাছুটি, মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশের উপর চাপ দেয়া না দেয়া, সেইটা আসলে ভারতের স্বার্থ রক্ষা করার জন্য অনেকখানি এইটার মধ্যে গুরুত্ব বহন করে, এবং এইটা বুঝেই বিএনপি আমেরিকার এই দৌড়াদৌড়িকে স্বাগত জানাচ্ছে, বিষয়টা এটা কিনা?
না না, বিষয়টা সরাসরি ওইটা বলা ঠিক হবে না এই জন্য যে বিএনপির সঙ্গে কিন্তু চায়নার সম্পর্ক দীর্ঘদিনের পুরনো সম্পর্ক। আপনি জানেন নিশ্চয়ই যে বাংলাদেশকে কিন্তু বঙ্গবন্ধু বেঁচে থাকতে চীন স্বীকৃতিও দেয়নি এবং রাজনৈতিকভাবে বা সরকারিভাবে কোন রকম উচ্চ পর্যায়ের সফর কিংবা কোনো চুক্তি কিছু হয়নি। জিয়াউর রহমানের সময় থেকেই শুরু হয়। ফলে চায়না বাংলাদেশে বিএনপিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখে আসছিল। বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন নানান রকমের চুক্তি আমেরিকার সঙ্গে চলেছে, চায়নার সঙ্গে চলেছে, একটা ব্যালেন্স ছিল, তাতে তো সমস্যা হয়নি।
না, কিন্তু ডক্টর সায়ন্ত, ডক্টর সায়ন্ত, আমি না না ডক্টর সায়ন্ত, আমি শুধু একটু জানতে চাই যে বিএনপির সঙ্গে চীনের ঐতিহাসিকভাবে একটা ভালো সম্পর্ক ছিল, সেটা ঠিক আছে, কিন্তু বিএনপি আবার তাইওয়ানকে সমর্থন, সহযোগিতা বা অন্যভাবে আমি যদি বলি স্বীকৃতি দেওয়ার ফলে চীনের সাথে বিএনপির একটা দূরত্বও কিন্তু হয়েছে, আপনি জানেন।
না না, সেটা তো দূরত্ব তৈরি হয়েছে সেটা আমরা বুঝতেও পারি, কারণ দুই হাজার আঠারো সালের নির্বাচনে এইরকম একটি জালিয়াতির নির্বাচনের পরে চায়নার রাষ্ট্রদূত যখন গোল্ডেন নৌকা বানিয়ে মানে সবার আগে কত আগে অভিনন্দন জানাতে পারবে প্রধানমন্ত্রীকে সেই দৌড়ে এগিয়ে গেল, তখন তো বুঝাই যায় যে তাদের একটু শিফটিং হয়েছে।
হুম। হ্যাঁ।
ফলে বিএনপি তাদের রাজনীতি করছে এবং সেই রাজনীতিতে যাদেরকে বন্ধু হিসেবে পাবে, মানে তাদের মতের কাছাকাছি পাবে, তাদের প্রতি নৈকট্য অনুভব করবে। সেই ক্ষেত্রে এখন আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন, এমনকি ভারতকেও বিএনপি আস্থায় নিচ্ছে এই কারণে। আপনি খেয়াল করবেন আগে যেরকম বিএনপি বা ডানপন্থী ব্লকে ভারত বিরোধী যেই রাজনীতিটা ছিল, সেইটা কিন্তু সরাসরি এখন বিএনপি বা ডানপন্থী সেই ব্লকগুলো করছে না।
হুম
হয়তো এই রিয়েলাইজেশনে আসছে যে যেহেতু বাংলাদেশের চারপাশে বড় একটা প্রতিবেশী রাষ্ট্র, তাদের দ্বারা আমরা নানানভাবে অনেক সময় শোষিত হই, এটাও সত্য। আমার ব্যক্তিগত মত এটা যে সীমান্ত হত্যা বলেন, বাণিজ্যিক ঘাটতি বলেন, বা নানান রকমের, তারা শুধু আমাদের থেকে নিতেই চায়, দিতে চায় না, কালচারাল আগ্রাসন, এইসব রাগ ক্ষোভ এবং আমাদের খারাপ লাগা কিন্তু আছে।
হুম হুম
তারপরেও এটা বাস্তবতা যে আমাদের চারপাশে বৃহৎ একটা প্রতিবেশী, তাদেরকে ডিজোন করে বা তাদেরকে খেপিয়ে তো আসলে আমাদের চলাটাও খুব সঙ্গত নয়।
হুম আমি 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 আসলে এই প্রশ্নটাই করতে চাইছিলাম যে ভারতকেও বিএনপি আস্থায় নিচ্ছে এবং বিএনপি নিশ্চয়ই মনে আছে যে বিএনপির সর্বশেষ শাসনামলে দশ ট্রাক অস্ত্র ভারতে যাওয়ার মতো একটি বড় ঘটনা এখানে ঘটেছে। এটা অবশ্য লিস্টটা লম্বা হয়ে যাবে যে আরো অনেকগুলি কথা এরকম করে বলা যায়।
হুম হুম
সেই সেই জায়গা থেকে আমি প্রশ্নটা করতে চেয়েছিলাম, যেটি আসলে শুরু করেছিলাম, যে বিএনপি এবার ভারতপন্থী রাজনীতির সূচনা করছে কিনা।
না, বিএনপি আসলে আপনি এই ব্যাপারে বিএনপির নেতারা ভালো বলতে পারবেন, তবে আমার পর্যবেক্ষণ হচ্ছে প্রত্যক্ষভাবে বিএনপি কোনো পন্থী রাজনীতি করছে না।
হুম হুম
যেটা করছে সেটা হচ্ছে, যেহেতু বাংলাদেশের গণতন্ত্র ও মানবাধিকার, ভোটের অধিকার পুনরুদ্ধারে বিএনপির যে আন্তর্জাতিক সমর্থন যেটা তাদের কাঙ্ক্ষিত, সেই বিষয়ে বিএনপি কাউকে সরাসরি প্রতিপক্ষ বা শত্রু বানাতে আর চাইছে না।
হুম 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 ওকে ওকে আমার মনে হয় যে আপনার বক্তব্য পরিষ্কার। আপনার কাছে কি মনে হয় না যে আওয়ামী লীগ ভারতের সমর্থন হারিয়েছে এক, আর দুই হচ্ছে আমার প্রশ্ন, আওয়ামী লীগ ভারতের এই সমর্থন হারালো কেন? আমি যদি একটু লিডিং কোশ্চেনও করি।
ধন্যবাদ।
দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে ইন্ডিয়া যে রোল নিয়েছে, দুই হাজার আঠারো সালের নির্বাচনে ইন্ডিয়া যে রোল নিয়েছে, সেই রোলেও কি আপনার মনে হয় না যে ইন্ডিয়া আসলে আওয়ামী লীগকেই ক্ষমতায় দেখতে চেয়েছে দুইবারই? দুই হাজার চোদ্দ সালে ইলেকশনটা আপনি জানেন যে সেটি আসলে বিশেষ প্রতিনিধি পাঠিয়ে জাতীয় পার্টির হোসেন মোহাম্মদ এরশাদকে নির্বাচনে আনা থেকে শুরু করে দুই হাজার আঠারো সালের নির্বাচনে যাতে নির্বাচনটা নির্বিঘ্ন হয় এবং নির্বাচন পরবর্তী সময় যে প্রতিক্রিয়া, সেগুলি থেকে মনে হয় না যে আওয়ামী লীগ সরকারকে স্পেসিফিকলি ভারত চেয়েছে আসলে ক্ষমতায়? জি, আপনি কন্টিনিউ করবেন প্লিজ, আপনি ওই জায়গাটাও যদি একটু বলেন।
No problem. আমি আপনাকে বলছি যেটা আপনি যেটা বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। দেখেন, আপনি নিজেই বলেছেন যে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় এই দেশ আইএসআই এর একটা ঘাঁটি হয়ে গেছে, এবং আইএসআই এর ঘাঁটি হয়ে যাওয়ার কারণে নর্থ ইস্টে উলফাকে বিএনপি এবং জামাত সম্পূর্ণ স্টেট স্পন্সর টেরোরিজম করার সুযোগ দিয়েছে। এখন ভারত সেই কারণে কোন দলকে, আওয়ামী লীগ যদি পৃথিবীতে না থাকতো অন্য কোন দলকে সাপোর্ট দিত যারা বিএনপির বিরুদ্ধে। জিওপলিটিক্যাল লেন্সে যদি আপনি দেখেন, প্রত্যেকটা জিওপলিটিক্যাল সুপার পাওয়ারদের একটা দেশের গভর্নমেন্টের ব্যাপারে প্রেফারেন্স থাকে। এখন এটা তো Sheikh Hasina র লায়াবিলিটি না যে ভারতও তাকে অ্যাসেট মনে করে, জাপানও তাকে অ্যাসেট মনে করে, রাশিয়াও তাকে অ্যাসেট মনে করে, চায়নাও তাকে অ্যাসেট মনে করে। Because Prime Minister Sheikh Hasina has been the source of stability and economic progress in the entire region. এটা তো তার লায়াবিলিটি হতে পারে। এখন এইটার কারণে আপনি আমেরিকার ব্যাপারটা দেখেন, আমেরিকা
আমি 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 একটু আমি একটু আমি একটু গবেষক ডক্টর আশিকুর রহমানের কাছে প্রশ্ন করতে চাই যে মানে এমন তো হইতে পারে যে তারা যে আমাকে মানে সাপোর্ট দিচ্ছে, পছন্দ করতেছে, তার কারণ আমি খুব ভালো করে দেখতে পাচ্ছি বা মানে বিদেশিরা খুব ভালো করে দেখতে পাচ্ছে যে আমার কাছে আসে এই কাজগুলি করে তাদের লাভ হচ্ছে, ইন্ডিয়ার লাভ হচ্ছে, চায়নার লাভ হচ্ছে, আমার লাভ কম হচ্ছে, এরকম হতে পারে কিনা? আমি সবার জন্যই একটি। জি ডক্টর আশিক, ডক্টর আশিক,
না না আপনি বিশ্বাস করেন, সরি, আম সরি। আচ্ছা, বাংলাদেশ তার স্বার্থ রক্ষা করছে। বাংলাদেশ যেটা বঙ্গবন্ধু কন্যা যেটা অর্জন করেছে, that is she is getting a win-win partnership with all the geopolitical superpower. তিনি তার স্বার্থ রাশিয়ার সাথে রক্ষা করছেন, জাপানের সাথে করছেন, চায়নার সাথে করছেন, ভারতের সাথে করছেন। এইটার কারণে যদি এখন সুপার পাওয়াররা মনে করে that Sheikh Hasina is the best bet for this region, it is her achievement, it is not her liability. আমার কাছে এইটা গুরুত্বপূর্ণ না যে ভারত আমাকে পছন্দ করে কিনা, আমার গুরুত্বপূর্ণ যে Sheikh Hasina কি বাংলাদেশের স্বার্থ প্রোটেক্ট করছে কিনা।
আপনারা গণতন্ত্রের কথা বলেন, আপনারা মানবাধিকারের কথা বলেন, কিন্তু আমরা কিন্তু স্পষ্ট দেখতে পাই যারা রীতিমতো হেট স্পিচ করেছেন আরেকটা সম্প্রদায়ের বিরুদ্ধে, নারীদের বিরুদ্ধে, তাদেরকে আপনারা মহান বানান, তাদেরকে আপনারা সমর্থন করেন এবং প্রতি পদে পদে আমরা দেখেছি, আমি এটা ডক্টর সায়ন থেকে একটু জানতে চাই, তাদেরকে আপনারা প্রতি পদে পদে আপনারা তাকে একটা জনতুষ্টিমূলক তাদের আপনারা সেই জায়গায় নিয়ে যান, তাদেরকে পুরস্কৃত করেন বারবার, যারা বাংলাদেশকে পিছিয়ে দিতে চায় এবং বারবার ঘৃণা ছড়ানোর মধ্যে, আমি একদম বলবো যে ঘৃণা ছড়ানোর মধ্যে মাধ্যমে যারা বাংলাদেশের মধ্যে বিভক্তি সৃষ্টি করে তাদেরকেও আপনারা মহান বলেন এবং মহান বলতে অন্যদের বাধ্য করেন। এইটা কিরকম? এইটা কোন মানবাধিকার, কোন গণতন্ত্র?
সবচেয়ে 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 বড় কথা হচ্ছে বাংলাদেশের এই বিভাজন জিয়ে না রাখতে পারলে আমাদের জন্য ভালো, দেশের জন্য ভালো। কিন্তু বাংলাদেশের রাজনীতির একটা ব্যাড কালচার হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি সহ অন্যান্য অনেকেই রাজনৈতিক বিভাজনকে বিভিন্ন সময় উস্কে দিয়েছে। এখন এই উস্কে দিয়ে তারা যে খারাপ কাজটা যে বা যারাই করুক, তারা তার জন্য সাফারও করেছে এবং ভবিষ্যতে কেউ করলে যাতে সাফার করে সেজন্য আপনাকে একটা ভোটের রায়ের ব্যবস্থা রাখতেই হবে যাতে খারাপের বিপক্ষে রায়টা দিতে পারে। এক। দুই হচ্ছে গিয়ে বাংলাদেশের যে প্রশাসনিক ট্রেন্ড, সাংবিধানিক কাঠামো, প্রশাসনিক কাঠামো, তাতে যারা ক্ষমতায় থাকে তারা সব ভোগ করে। সে কারণে পাঁচ বছর কেউ ক্ষমতায় থাকলেই দানবে পরিণত হয়ে যায় প্রায়, প্রশাসন যন্ত্র, বিচার বিভাগ, সাংবিধানিক প্রতিষ্ঠান দখলে নিয়ে যায়।
আমার প্রশ্ন আসলে সায়ন্ত, আপনি আসলে সায়ন্ত আসলে আপনি এত ভালো বলেন, আপনি এত ভালো বলেন, আপনাকে শুনতে ইচ্ছা করে, আপনাকে শুনতে ইচ্ছা করে, কিন্তু আমার কথা হইল যে আপনাদের দলের বা আপনাদের পক্ষের লোকেরা বা আপনাদের সহযোগী প্রতিষ্ঠা মানে মতের লোকেরা যখন হেইট স্পিচ করে, আপনারা শুধু জনতুষ্টিকে মাথায় রেখে তাকে বা তাদের আপনারা কেন সামনে নিয়ে আসেন, তাদের কেন সমর্থন করেন?
আর আওয়ামী লীগ পনেরো বছরে কি করেছে ভাবেন? না না, আমি তো আপনাকে আবারও বলছি, এটাকে আমি নিন্দা করি, কিন্তু সেটা শুধু আমার সহমতের।
করেন না তো নিন্দা ডক্টর সায়ন্ত, নিয়ন্ত্রণ করেন না কিন্তু, করেন না কিন্তু।
হ্যাঁ, নিন্দা করি, আমি নিন্দা করি, আমি প্রকাশ্যে আপনার একই প্রোগ্রামের মাধ্যমেই নিন্দা করলাম, কিন্তু সেটা নিন্দা করতে পারতাম যদি শুধু এক পক্ষ করত। যখন দেখি রাজনৈতিক ফায়দা লুটবার জন্য আওয়ামী লীগ আরো বেশি হেটেড স্পিচ আটার্ড করে এবং দেশকে বিভাজন করে, তারা যখন মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ, নারী, ইন্ডিয়া, বাংলাদেশ নানান ইস্যু নিয়ে ডক্টর ইউনূসের মতো লোককে, আপনি ব্যারিস্টার রফিকের মতো লোককে, এ বি এম মুসার মতো লোককে কি ভাষায় আক্রমণ করে হয়েছে রাষ্ট্রের শীর্ষ পর্যায় থেকে, আপনি নিশ্চয়ই ভুলে যাননি।
রাইট,
ফলে এই যে যেই বিপক্ষে একটু যাবে, ভিন্ন মতের হবে, তাকে তো এই আওয়ামী লীগও এক বিন্দু ছাড়ছে না, বরং অনেক বেশি বেগে আক্রমণ করছে।
আমার মনে হয় যে
এটা বিএনপি করুক, আওয়ামী লীগ করুক, জামাত ইসলাম বা অন্য যে করুক, জাতীয় পার্টি করুক, আমি কারোটাই সমর্থন করি না।